অনেক অপেক্ষার পর আজকে ননদকে শ্বশুর বাড়িতে পাঠানো হচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to my daily vlog. এত প্রস্তুতি, এত মাসের সব গোছ গাছ আজকে শেষ হয়ে যাবে। বিয়ে হবে হবে করে বিয়েটা শেষও হয়ে যাচ্ছে আজকে। এ হচ্ছে আমরা সবাই রেডি হয়ে সেন্টারে চলে গিয়েছি। এরপর আম্মুরা হচ্ছে আর আপু শ্বশুরবাড়ি সবাই হচ্ছে একটু আর কথাবার্তা বলতেছিল। এরপর দেখেন আমাদের টুকটুকি, সে তো কি খুশি, তার মনে এত খুশি বিয়েটা দেখে সে সারাক্ষণ নাচানাচি করছে মাশাল্লাহ। এরপর আমরা সবাই হচ্ছে এসে কিছুক্ষণ কথাবার্তা বলে আমরা খাওয়ার জন্য বসে পড়েছি। আর বিয়েতে আসবো, খাওয়া দাওয়া করবো পেট ভরে, এটাই তো মজা, তাই না? আমার মতো কে কে আছেন? যাই হোক, এরপর হচ্ছে শুরুতে তারা হচ্ছে ভেজিটেবল আর হচ্ছে চিকেন ফ্রাই দিয়ে শুরু করে দিয়েছে আর কি। আর ওই দিন আমি হচ্ছে কাবাব আনলিমিটেড খেয়েছিলাম আর কি। আনলিমিটেড বলতে দুইটা করে আর কি খেয়েছিলাম, যেহেতু আমার আর আমার আপুর কাবাব খুবই পছন্দ। আর বিয়ের খাওয়ার সাথে লেবু আমার মাস্ট লাগবেই, লেবু না দিলে মনে হয় যে আমার পোলাও পেটে ঢুকেই না। এরপর হচ্ছে আব্বু আমাকে সুন্দর মতো আর কি পোলাওটা বেড়ে দিচ্ছিল। এরপর সবাই একসাথে খাওয়া দাওয়া করে উঠে গিয়েছি। এত ভিডিও করার মতো সময় আমার হাতে ছিল না যে কি কি আইটেম ছিল। ওই দিন বিয়ের অনেক আইটেমই করা হয়েছে। খাওয়া দাওয়ার পরে হচ্ছে জামাই পক্ষ আসতেছিল। এই পর্যায়ে হচ্ছে ট্যাং গুলে কত কিছু করার আয়োজন, মিষ্টি ট্যাং, ট্যাংয়ের সাথে ইভেন ওরা মরিচও মিলিয়েছিল যে জামাইকে খাওয়ানোর জন্য। তো এটা নিয়ে হচ্ছে সবাই আর কি রেডি করতেছিল। ট্যাংগুলো বাসা থেকে নিয়ে এসেছে, এখন সেগুলো আর কি গ্লাসে করে সাজানো হবে। জামাই পক্ষ আসলে হচ্ছে আপুরা সবাই মিলে হচ্ছে খাওয়াবে। আর এই যে এখানে আমি একটা সুন্দর জামা পরেছি, এই জামাটা আমার এত পছন্দ ছিল, মানে অনেক পছন্দের একটা জামা পরে আজকে আমি বিয়েতে এসেছি। এই যে কথা না বলতে বলতে চলে এসেছে আমাদের জামাই পক্ষ।
No reference.
এরপর সবাই দুলাভাই থেকে যত পরিমাণ টাকা পেরেছে তারা সবাই আদায় করে নিয়েছে। আর আপু হচ্ছে ভাইয়াকে শরবত আর হচ্ছে মিষ্টি খাইয়ে দিচ্ছে। এরপর সবাই হচ্ছে একসাথে মিলে ভাইয়াকে নিয়ে উঠবে। প্রথমে হচ্ছে আপু দেবররা সবাই আর কি ছিল, জাল দেবর। আর এটা হচ্ছে ভিডিও ম্যানেরা হচ্ছে সুন্দর মতো শ্যুট করতেছিল আর কি। এই বিয়ের জিনিসগুলো সব আস্তে ধীরে হয়, যা করবে হচ্ছে ছবি তুলবে, ভিডিও করবে, যার জন্য তাড়াহুড়া করে কোনো কিছুই করা যায় না। এরপর হচ্ছে জামাই বউ একসাথে বসলো, এবার সবাই মিলে একসাথে ছবি তুলবে। আর এই যেটা আর কি বিয়ের নিয়ম, বউ আসবে বসবে আর সবাই মিলে ছবি তুলবে। আর এই যে দেখেন আমার মামাতো ভাই, সে যে কি মজা করতেছে আর কি বলবো, বিয়েতে মনে হয় যে বাচ্চারাই বেশি মজা করে আমাদের থেকে।
এরপর হচ্ছে আমরা সবাই হচ্ছে সব কিছু শেষ করে, বিয়ে টিয়ে শেষ করে জলদি জলদি বাসায় চলে গিয়েছি। এরপর হচ্ছে আমি আর আপু হচ্ছে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামতেছিলাম। আর আপু অসুস্থ, যার জন্য আমাদের বাসায় তাড়াতাড়ি যেতে হয়। ইনশাল্লাহ খুব জলদি আপনাদেরকে শোনানো হবে সুখবর। এরপর রিক্সায় উঠে হচ্ছে আমরা বাসায় চলে গিয়েছি। আর হ্যাঁ, এখানে হচ্ছে বৌভাতের ভিডিওটা আমি লাস্টে অ্যাড করে দিয়েছি, যেহেতু বৌভাতে তেমন একটা ভিডিও ক্লিপ আমি তৈরি মানে নিতে পারিনি, যার জন্য আমি বিয়ের ব্লগের পরে আর কি বৌভাতের ব্লগটা অ্যাড করে দিয়েছি। সবাই আশা করি শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে বিয়ের পরের দিনে হচ্ছে বৌভাতে সবাই গিয়েছিলাম আমরা। তো এই যে সবাই একটু কথাবার্তা বলে আবার খাওয়া দাওয়া করতে বসেছি। বিয়ে মানেই খাওয়া দাওয়া, যাই হোক আর কয়বারই বা বলবো। এই যে প্রথম হচ্ছে সালাদ মাখাটা দিয়েছিল, আর সাথে হচ্ছে নান রুটি ছিল, আর গরুর মাংসের রেজালা টাইপ কিছু ছিল, আমি শিওর নাম জানি না, যাই হোক এমন কিছুই হবে। তো এগুলো দিয়ে হচ্ছে আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করেছি। আর এখানে মাখা সালাদটাও খুবই মজা ছিল। আর ছেলে পক্ষদের যে মাখা সালাদটা দিয়েছিল পোলাওর সাথে, সেম সালাদটা আজকেও দিয়েছে। আমি দেখে তো মহা খুশি যে ওই দিনের সালাদটার মতো এটা আজকে অনেক মজা করে খাবো। আমি কি গরুর মাংস খাবো জানি না, কিন্তু আমি এর থেকে ডাবল খেয়েছি আর কি সালাদটা। আবু মাংসটা বেড়ে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যে গরুর মাংসটা বসে গিয়েছে, মানে শীতকালে শান্তি নেই গরুর মাংস খেয়ে। এরপর হচ্ছে আমরা সবাই একসাথে আর কি খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখানে দেখেন বেবিটা কত কিউট, মাশাল্লাহ। এরপর আমরা সবাই কিছুক্ষণ কথাবার্তা বলে আর কি ছবি টবি তুলে হচ্ছে আমরা বাসায় চলে যাব। আর এই যে শেষ আজকের ফাইনালি বিয়েটা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।